Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my
নমস্কার, কেমন আছো তোমরা সবাই?
তো হ্যালো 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 সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজ কোনো ইন্ট্রো না আউটরো না, সেদিন গিয়েছিলাম basirhat উৎসবে। তো basirhat উৎসবে গিয়েই প্রথমে টিকিট কেটে নিলাম, আর ভিতরে ঢুকে গিয়ে মেলাটা কেমন দেখলাম, কেমনভাবে উপভোগ করলাম, সব কিছু তোমাদের সামনে আজকে শেয়ার করব। তো আমি একা নয়, আমার সাথে সাথে তোমরাও মেলাটাকে দেখতে থাকো।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো গুটি ধুলো গুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক ছলক।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আপনাদের সকলের ভালোবাসায় মাননীয় বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জির প্রধান পৃষ্ঠপোষকতায় basirhat utsob মঞ্চে জগদ্ধাত্রী। হ্যালো, আচ্ছা মঞ্চে নায়িকার মুখ থেকে কিছু শুনে নেব।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই?
ভালো ছিলাম, তোমার থেকে এখন ভালো নেই।
খুব ভালো আছো? প্রথমেই জানাই শুভ নববর্ষ, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। তোমাদের সবার ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক, সুখে শান্তিতে থাকো সবাই। জীবনে খুব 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 ভালো করে কাটাও দিনগুলো। দু হাজার চব্বিশ সবার ভীষণ ভালো কাটুক। এবার বলো, জগদ্ধাত্রী দেখা হচ্ছে টিভির পর্দায়?
কোন কোন চ্যানেলে হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন দেখা হচ্ছে তো?
এই কোন চ্যানেলে হয়?
কেন, কিরকম লাগছে জগদ্ধাত্রী? খুব ভালো। এই যে দাদা বললেন গতকালই মারামারি করেছো, মারামারিটা দেখেছো তোমরা?
হ্যাঁ, কি কি মারামারিটা কেমন হয়েছে? ভীষণ ভালো।
হ্যাঁ, জ্যাস সান্যাল, আরে বাপরে।
এক্ষুনি না, পরে হোক, একটু পরে হোক, অবশ্যই হাত মিলাবে। হ্যাঁ ঠিক আছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তোমাদের মতন মিষ্টি কতগুলো মানুষের সাথে আমাকে আলাপ করাবার সুযোগ দেওয়ার জন্য তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। তোমাদের ধন্যবাদ দেবো না, thank you জানাবো না, তোমাদের জন্য শুধুই ভালোবাসা, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, জগদ্ধাত্রী ধারাবাহিকটাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, প্রত্যেকদিন ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসা আজকে জগদ্ধাত্রী এতটা সফল একটা ধারাবাহিক। তোমাদের ভালোবাসায় আজ দেড় বছরের বেশি আমরা সময় কাটিয়ে ফেললাম, পাঁচশো পর্বে আমরা পা দিয়েছি। একদম সবকটা গুন্ডাকে চিৎ পটাং করে দেয়। জ্যাস সান্যাল তো ফাইটিং করতে পারে, তার কাছে তো সবটাই খুব ইজি। তো আমি যখন চরিত্রটা পর্দায় করছি আমাকে এটা দেখাতে হতো যে আমার কাছে সবটাই খুব ইজি, আমি সবটাই পারি। আমি
তো দেখতেই পেলে সেদিন এসেছিল জি বাংলার সিরিয়ালের অভিনেত্রী জগদ্ধাত্রী। তো আমি পুরো মেলাটাকে দেখে জগদ্ধাত্রীকে দেখে একটু ghugni খেয়ে নিলাম, আর ghugni সত্যি বলতে জাস্ট অসাধারণ ছিল।
তারপরে দেখলাম রোল ভাজা হচ্ছে, তো আমরা একটু রোলের অর্ডার দিয়ে দিলাম রোল খাবো বলে। আর রোলটা কত সুন্দরভাবে বানিয়ে দিল আমাদেরকে, স্যালাড সস দিয়ে, বেশ বড় সাইজ ছিল রোলটা।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামন গো দামন গো ও দামন গো দামন গো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া।
তো তারপর রোল খেয়ে অবশেষে মেলা থেকে বাড়ি চলে এলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
ও দামন গো দামন গো।